এভরিওয়ান, আপনাদের মাঝে আমি একটা জিনিস আজকে শেয়ার করব, সেটা হচ্ছে আমি কয়েকটা পুলিশ ভাইয়ের সঙ্গে কথা বললাম অ্যান্ড ট্রাফিক পুলিশের সাথেও কথা বলেছি। অ্যান্ড যেটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে, পুলিশ ভাইয়েরা একদম নতুন একটা রূপে কিন্তু আসছে। তাদের সঙ্গে কথা বললেই অনেকটা ভালো লাগতেছে। আসলে এরকম পুলিশ ভাইদের কি তো আমরা খুঁজতেছিলাম অ্যান্ড এটাই আমরা চাচ্ছিলাম। আমরা আসলে বাঙালি, মানে আমরা কিন্তু অন্য সব যেমন তেমন আমরা ব্যবহার সুন্দর ব্যবহার, আপ্যায়ন, আন্তরিকতা, এটা সবার আগে থাকা উচিত প্রতিটা মানুষের ভিতরে। সেখানে পুলিশ কারা? পুলিশ কিন্তু আমাদের ভাই বিরাদার অ্যান্ড তাদেরকে আমরা আসলে ভাই বিরাদার হিসেবেই সম্মান করব, তাদেরকে আমরা তাদের আইনের জায়গা থেকে শ্রদ্ধা করব। তো এটাই আসলে দরকার। এই মেবি ছাত্র আন্দোলনটা এক্স্যাক্টলি ছাত্র আন্দোলনের পর থেকে মানে এই রাস্তায় এই 2 দিন কিন্তু আমরা পুলিশ ভাইদের দেখতে পারতেছি। অ্যান্ড এইখানে আমার যেটা মনে হয়েছে, পুলিশ ভাইদের কথাবার্তা যতগুলো ভিডিও দেখেছি সব জায়গার থেকে আমার মনে হয়েছে তাদের ব্যবহার এবং আন্তরিকতা, ভালোবাসা অনেকটা বেড়ে গেছে। তারা আসলে নিজের থেকেই অনেক চেঞ্জ হয়ে গেছে। এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে এখন যে পুলিশ ভাইয়েরা মাঠে আসতেছেন বা যাদের সঙ্গে কথা বলতেছেন বা যারা এখনও বলতেছেন, যতটুকু ভিডিও হোক অ্যান্ড সরাসরি হোক, তাদের সেইটা আপনাদের কাছে কতটা ভালো লাগতেছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আমরা খুব সুন্দর একটা লুকে আছি, কিন্তু সামনে অবশ্যই বেশি অন্ধকার থাকে অ্যান্ড এইখানে কিন্তু লাইটটাও সবসময় জ্বালানো থাকে না। আজকে অনেকদিন পরে দেখলাম এখানে লাইটটা জ্বলে আছে, কারণ আগে আমি motovlog করার সময় এখানে একদম অন্ধকার দেখছি, যার জন্য আজকে অনেকটা ভালো লাগছে অ্যান্ড কথাও বলতে পারতেছি। অন্য সময় আমি এখানে কথা বন্ধ করে তারপরে সামনে যেয়ে আবার কথা বলছি, এরকম ঘটনাও ঘটেছে। অ্যান্ড আপনাদের আসলে পুলিশ ভাইদের ব্যবহার কেমন লাগতেছে অ্যান্ড তারা যে আসলে নতুন রূপে ফেরত আসতেছে অ্যান্ড এখন আমাদের মনে হয় যে বড় ভাই, বিরাদার, চাচা, আঙ্কেল যাই হোক, এবং তাদেরকে সম্মান করতেও মন চাচ্ছে, তারাও আমাদেরকে অনেকটা রেসপেক্ট করতেছে। এই বিষয়গুলো আপনাদের কাছে কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো। অ্যান্ড সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দেন। পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার একটা ফলো করে আপনাদের সাথে রাখতে পারেন অ্যান্ড সাপোর্ট করতে পারেন ছোট ভাই হিসাবে। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।